নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, জানেন যে আগামীকাল সন্ধে নরেন্দ্র মোদী শপথ গ্রহণ করবেন, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন। সন্ধে ছটা নাগাদ, ছটার সময় রাষ্ট্রপতি ভবনে শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। ইতিমধ্যেই দেশি বিদেশি সমস্ত অতিথিরা অতিথিরা যারা আসার কথা, বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি এসে গেছেন, মালদ্বীপের প্রধানমন্ত্রী তিনি আসছেন, নেপাল, ভুটান সমস্ত পার্শ্ববর্তী যে আমাদের নেভার কান্ট্রিগুলো আছে তাদের প্রধানমন্ত্রীরা আসছেন এবং রাষ্ট্রপতি, শ্রীলঙ্কার রাষ্ট্রপতি আসছেন। তো শপথ গ্রহণ হবে এবং আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বেশ কিছু মন্ত্রীও শপথ নেবেন। এখন এই মন্ত্রিসভা নিয়ে একটা কৌতূহল সকলের মধ্যে থাকছে, কে কোন মন্ত্রিসভা পাবেন। তো এখনো পর্যন্ত যেটুকু আমরা জানতে পারছি, ইতিমধ্যেই জানেন যে স্পিকার পদের দাবিদার হয়েছেন কিন্তু তেলেগু দেশম পার্টি, যাদের উপরে নির্ভর করতে হচ্ছে সরকারকে চালাতে হবে। সেই সঙ্গে নীতিশ কুমারের দল, তারাও বেশ কিছু মন্ত্রীর দাবিদার, মন্ত্রিত্ব দাবিদার রয়েছেন। আমি খুব সংক্ষেপেই এটা শেষ করব যে আমরা যেটুকু জানতে পেরেছি যে bjp নটি গুরুত্বপূর্ণ পোর্টফোলিও তারা নিজেদের হাতে রাখছে, যেটা আমরা জানতে পারছি। তার মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রক অর্থাৎ হোম মিনিস্টার যেমন অমিত শাহ আছেন, অমিত শাহ হোম মিনিস্টার হবেন। অর্থ দপ্তর অর্থাৎ ফিনান্স মন্ত্রক, অর্থ মন্ত্রক, সেটা bjp নিজেদের হাতেই রাখছে। ডিফেন্স যেটা সামরিক বিভাগ, সেটা কিন্তু bjp তার নিজেদের হাতে রাখছে। এর আগে রাজনাথ সিং ছিলেন এবং সম্ভবত রাজনাথই হবেন। বিদেশ দপ্তর অর্থাৎ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, সেটা bjp তার নিজের হাতে রাখছে। রেলওয়ে, সে এরকম গুরুত্বপূর্ণ দপ্তর, সেটাও কিন্তু নিজেদের হাতে রাখছে। রোড ট্রান্সপোর্ট, সেটাও কিন্তু bjp নিজেদের হাতে রাখছে। এবং ল, আইন অর্থাৎ আইন মন্ত্রক, সেটাও নিজেদের হাতে রাখছে। আর এই সঙ্গে বলে রাখি যে এখনো পর্যন্ত আমরা যেটা খবর যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি তমলুক থেকে জিতেছেন, প্রাক্তন কলকাতা হাইকোর্টের বিচারপতি, তার আইনমন্ত্রী হওয়ার সম্ভাবনা প্রবল। ইনফরমেশন টেকনোলজি, সেই মন্ত্রক কিন্তু bjp নিজেদের হাতে রাখছে এবং শিক্ষা অর্থাৎ এডুকেশন মন্ত্রক মিনিস্ট্রি, সেটাও কিন্তু bjp নিজেদের হাতে রাখছে। অর্থাৎ রেলের ওয়ের দাবিদার কিন্তু তেলেগু দেশম পার্টি, তারাও যেমন রেল মিনিস্ট্রির দাবিদার রয়েছেন, ঠিক একইভাবে নীতিশ কুমার তারাও রেলমন্ত্রী দাবিদার রয়েছেন। কিন্তু যেরকম জানা যাচ্ছে bjp এই দপ্তর কাউকে দেবে না। অর্থাৎ bjp গুরুত্বপূর্ণ এই নটি দপ্তর, যেটা আবার বলি home, finance, defence, external affairs, railway, road transport, law, I T এবং এডুকেশন, এই মন্ত্রকগুলো তাদের নিজেদের হাতে রাখছে।
এবং ইতিমধ্যেই তারা এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত তারা এনডিএর সঙ্গে কথা বলেছে। অ্যালায়েন্স যারা যে দলগুলি আছে সহযোগী দল, তাদের যেটুকু জানা যাচ্ছে বারো থেকে পনেরো জন মন্ত্রী সব দল মিলিয়ে থাকবে। এর মধ্যে জেডিইউ কেউ, জনতা দল ইউনাইটেডের বেশ কয়েকজন মন্ত্রী তারা থাকবেন। তবে জনতা দল ইউনাইটেড এবং বিহারের bjp, তাদের জনতা দল ইউনাইটেড থেকে যতজন মন্ত্রী হবে বিহারের bjp থেকে ততজনই মন্ত্রী করা হবে এমনটাও শোনা যাচ্ছে। তেলেঙ্গানা থেকে ঠিক একইভাবে bjp তিনজন মন্ত্রী করা হতে পারে এমন জানা যাচ্ছে। আর ওড়িশা থেকে জানেন ওড়িশায় bjp অত্যন্ত ভালো ফল করেছে, কারণ ওড়িশার বিধানসভা দখলের পাশাপাশি লোকসভাতে ওড়িশাতে খুব ভালো ফল করেছে এবং যার জন্য যেটা জানা যাচ্ছে যে উড়িষ্যা থেকে ছয় হ্যাঁ সৈর সাপুর thank you. তো উড়িষ্যা থেকে আপনার ছয় থেকে সাতজন মন্ত্রী হওয়ার সম্ভাবনা এবং তার মধ্যে বেশ কয়েকজন পূর্ণমন্ত্রী। অর্থাৎ যেটা রেলের দপ্তর নিয়ে টানা হেঁচড়া চলছিল, কিন্তু ইতিমধ্যেই এনডিএর দুই শরিক, অর্থাৎ যারা যাদের উপরে সব থেকে বেশি নির্ভর করতে হচ্ছে নীতিশ কুমার এবং ইয়েস নিউজ, হ্যাঁ thank you সাগর, হ্যাঁ নিউজে কণ্ঠ হ্যাঁ পাঠ করতাম। তো bjp সব থেকে বেশি ডিপেন্ড করতে হচ্ছে, নির্ভর করতে হচ্ছে যাদের উপরে, সেই তেলেগু দেশম পার্টি এবং সেই সঙ্গে বিহারের জেডিইউএস অর্থাৎ জনতা দল ইউনাইটেড নীতিশ কুমারের উপর সব থেকে বেশি নির্ভর করতে হচ্ছে, কিন্তু তাদের কাউকেই রেল মন্ত্রক দেয়া হচ্ছে না বলে একদম খবর আমাদের। তবে আপাতত এইটুকুই ঠিক আছে, আমরা জানি না পরবর্তী ক্ষেত্রে কি হবে, কারণ এখন পুরো সরকারটা নির্ভর করতে হচ্ছে, একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি bjp, দুশো চল্লিশটি আসনেই স্তব্ধ হয়ে গেছে, অর্থাৎ তাদের দুশো বাহাত্তরটি আসন পেতে হবে। তাই জেডিইউ এবং তেলেগু দেশমের উপর নির্ভর করতে হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে কি হবে জানি না, তাদের ঘাড়ে তাদের সঙ্গে সহযোগিতা করেই চলতে হচ্ছে। তবে এখনো পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে যেটা bjp সূত্রে, যে এনডিএ শরিকদের সঙ্গে তাদের জানিয়ে দেওয়া হয়েছে যে তারা এই মন্ত্রকগুলো তাদের নিজেদের হাতেই রাখতে চায় এবং যেটুকু বলা হচ্ছে যে এনডিএ শরিকরাও প্রায় একমত। আর পরবর্তী ক্ষেত্রে বাকি যে দপ্তরগুলো আছে সেগুলো কিন্তু শরিকদের মধ্যে ভাগ করা হবে। এটা একটা খবর। আমি আর একটা খবর আপনাদের জানাই যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আমাদের মুখ্যমন্ত্রী যে বিধানসভা কেন্দ্রে জানেন প্রথম দু হাজার একুশে নন্দীগ্রামে তিনি জিতে দাঁড়িয়েছিলেন, হেরে গিয়েছিলেন এক উনিশ এক হাজার নশো ছাপ্পান্ন ভোট, এবং সেই নিয়ে মুখ্যমন্ত্রী বলেন যে লোডশেডিং করে জেতা হয়েছে, অভিযোগ মুখ্যমন্ত্রীর আছে, যদিও অভিযোগ অস্বীকার করে করেন সবসময় শুভেন্দু অধিকারী, সেটা একটা আলাদা বিষয়। তারপরেই ভবানীপুর কেন্দ্রে মুখ্যমন্ত্রী আবার সেখানে দাঁড়িয়ে তিনি পুনর্নির্বাচিত হয়েছেন, অর্থাৎ ওই কেন্দ্রে যিনি দাঁড়িয়েছিলেন শোভনদেব চট্টোপাধ্যায়কে সরিয়ে তিনি ওখানে থেকে আবার নির্বাচিত হন। কিন্তু খুব এবারে যদি লোকসভা নির্বাচনটা আমি ফলাফলকে একটু দেখাই, যে লোকসভা এই দক্ষিণ আপনার কলকাতার দক্ষিণ দক্ষিণ কলকাতার লোকসভা নির্বাচনের এর মধ্যে ভবানীপুর কেন্দ্র পড়ে। ভবানীপুর কেন্দ্র কিন্তু মুখ্যমন্ত্রীর কেন্দ্র, মুখ্যমন্ত্রী এই বিধানসভা কেন্দ্র থেকে জিতে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন। সেই বিধানসভা কেন্দ্রের সাতটি ওয়ার্ড, অর্থাৎ কলকাতা পুরসভার আর নটি আটটি ওয়ার্ড আটটি ওয়ার্ড সেই আটটি ওয়ার্ডের মধ্যে মানে ওয়ার্ড পড়ছে, তার মধ্যে হচ্ছে তেষট্টি নম্বর ওয়ার্ড, সত্তর নম্বর ওয়ার্ড, একাত্তর নম্বর ওয়ার্ড, বাহাত্তর নম্বর ওয়ার্ড, তিয়াত্তর নম্বর ওয়ার্ড, চুয়াত্তর নম্বর ওয়ার্ড, সাতাত্তর নম্বর ওয়ার্ড এবং বিরাশি নম্বর ওয়ার্ড। এই আটটি কলকাতা পুরসভার আটটি ওয়ার্ড নিয়ে ভবানীপুর লোকসভা কেন্দ্র তৈরি। কিন্তু দেখা যাচ্ছে এবারের লোকসভা ভোটের ফলাফল বিশ্লেষণ করে আমরা দেখতে পাচ্ছি, যা ইলেকশন কমিশনের যে ডেটা আমরা দেখছি, তাতে কিন্তু দেখা যাচ্ছে যে এই আটটি ওয়ার্ডের মধ্যে bjp জিত bjp সব থেকে বেশি ওয়ার্ডে জিতেছে আর তৃণমূল জিতেছে সব থেকে কম। bjp জিতেছে কোন কোন ওয়ার্ডগুলো? bjp জিতেছে তেষট্টি নম্বর ওয়ার্ড, সত্তর নম্বর ওয়ার্ড, একাত্তর নম্বর ওয়ার্ড, বাহাত্তর নম্বর ওয়ার্ড এবং চুয়াত্তর নম্বর ওয়ার্ড। তৃণমূল কংগ্রেস জিতেছে তিয়াত্তর নম্বর ওয়ার্ড, সাতাত্তর নম্বর ওয়ার্ড, বিরাশি নম্বর ওয়ার্ড। আর এই সত্তর নম্বর ওয়ার্ডেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব ওয়ার্ড, এই ওয়ার্ডেই তিনি থাকেন। অর্থাৎ সেই ওয়ার্ডেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তারা পরাজিত হয়েছে। আমি একটু ফিগারগুলো যদি তুলে ধরি, ভবানীপুর যে তেষট্টি নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডে আমি দেখি যদি যে টোটাল ভোট হচ্ছে এগারো হাজার তেত্রিশ, তৃণমূল কংগ্রেস পেয়েছে সেখানে চার হাজার তিনশো তিরিশ, bjp পেয়েছে পাঁচ হাজার সাতশো আটানব্বই, সিপিআইএম সেখানে বেশ ভোট পেয়েছে ছশো নিরানব্বইটি, অন্যান্য দল যারা আছে নির্দলটির দল বা অন্য দল তারা দুশো ছয়। তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ ওই জায়গায় thirty nine point two five percent, আর bjp র ভোট পার্সেন্টেজ যদি বলেন শেয়ারিংয়ে যা পোল হয়েছে ভোটার যা, তার থেকে হচ্ছে fifty two point five five percent. সিপিআইএমের ভোট পার্সেন্টেজ অর্থাৎ ওই ওয়ার্ডে তেষট্টি নম্বর ওয়ার্ডে six point two three four percent, এই ওয়ার্ডে কিন্তু bjp এগিয়ে। এইবার তার আসি তারপরে ওয়ার্ড সত্তর নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডের ভোটার সংখ্যা হচ্ছে দশ হাজার পাঁচশো এগারো জন ভোটার। তৃণমূল কংগ্রেসের এবারের লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে তিন হাজার একশো আটত্রিশ জন ভোট, bjp র পক্ষে পড়েছে ছ হাজার সাতশো পনেরোটা ভোট, অর্থাৎ এখানেও bjp জিতেছে এই ওয়ার্ডে। এবং সিপিএমের পক্ষে পড়েছে চারশো উনপঞ্চাশটি ভোট, আদার্স অন্যান্য যারা আছে নির্দলটির দল তাদের দুশো নটা ভোট। আর ভোট পার্সেন্টেজ যদি বলেন তৃণমূল কংগ্রেসের twenty nine point eight five percent, bjp র ভোট পার্সেন্টেজ এখানে অত্যন্ত ভালো sixty three point eight nine percent. সব থেকে বেশি পার্সেন্টেজ কিন্তু এটাতেই, এই আপনার এই ওয়ার্ডটা বললাম সত্তর নম্বর ওয়ার্ড, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব ওয়ার্ড যেখানে তিনি থাকেন, সেইখানে কিন্তু সব থেকে বেশি ভোট পেয়েছে কিন্তু bjp. পার্সেন্টেজটা দেখুন sixty three point eight nine percent.
অর্থাৎ সিপিএম পেয়েছে সেখানে কিন্তু four point two seven percent. এখানে কিন্তু bjp জিতেছে। আমি সেটা বারবার আবার বলি যে এই ওয়ার্ডে মুখ্যমন্ত্রী থাকেন এবং সেই ওয়ার্ডেই কিন্তু bjp সব থেকে এই আটটি ওয়ার্ডের মধ্যে সব থেকে বেশি ভোট পেয়েছে কিন্তু এই সত্তর নম্বর ওয়ার্ডে sixty three point eight nine percent vote কিন্তু bjp পেয়েছে। এইবারে যদি আসি তারপরের ওয়ার্ড যে একাত্তর নম্বর ওয়ার্ড, একাত্তর নম্বর ওয়ার্ডে যদি আসি, সেই একাত্তর নম্বর ওয়ার্ডে ভোটের ভোট মোট ভোটার হচ্ছে পনেরো হাজার আটশো আটান্ন। তৃণমূল কংগ্রেস পেয়েছে ছ হাজার পাঁচশো একান্ন ভোট, bjp পেয়েছে সাত হাজার পাঁচশো তিপ্পান্ন ভোট, সিপিআইএম পেয়েছে এক হাজার তিনশো চুয়াত্তর ভোট, অন্যান্যরা পেয়েছে তিনশো আশি ভোট। আর তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ হচ্ছে forty one point three one percent, B J P হচ্ছে forty seven point six three percent, আর সিপিআইএম এর হচ্ছে eight point six six percent. এখানেও কিন্তু bjp জিতেছে। এইবারে আসি তার পরের ওয়ার্ড, তিনটে ওয়ার্ড তিন তিনটে ওয়ার্ড হলো। তারপরের ওয়ার্ডটা হচ্ছে ভবানীপুর বাহাত্তর নম্বর ওয়ার্ড। বাহাত্তর নম্বর ওয়ার্ড হচ্ছে মোট ভোটার হচ্ছে বারো হাজার তিনশো একত্রিশ, মানে তৃণমূল কংগ্রেস পেয়েছে চার হাজার ছশো চল্লিশ, bjp পেয়েছে ছ হাজার চারশো আটানব্বই, সিপিআইএম পেয়েছে আট হাজার আটশো নব্বই আটশো নব্বই, আদার্স তিনশো তিন। তৃণমূল কংগ্রেসের vote percentage হচ্ছে thirty seven point six three percent এবং bjp র ভোট পার্সেন্টেজ অত্যন্ত ভালো fifty two point seven zero percent আর সিপিএমের seven point two two percent. এই ওয়ার্ডটাও কিন্তু bjp জিতেছে। অর্থাৎ যেটা আমি বারবার বলছিলাম যে প্রথম যে যে তেষট্টি, সত্তর, একাত্তর, বাহাত্তর এই চারটি ওয়ার্ডই কিন্তু bjp জিতেছে। এবার আসি তিয়াত্তর নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডে ভোট ভোটার হচ্ছে তেরো হাজার আটশো পঁচাত্তর, তৃণমূল কংগ্রেস পেয়েছে ছ হাজার দুশো উনসত্তর ভোট, bjp পেয়েছে পাঁচ পাঁচ হাজার নশো নব্বই ভোট, সিপিএম পেয়েছে এক হাজার দুশো বত্রিশ ভোট, অন্যান্যরা পেয়েছে তিনশো চুরাশি ভোট। এখানে তৃণমূল কংগ্রেসের পার্সেন্টেজ হচ্ছে forty five point one eight percent, bjp র পার্সেন্ট হচ্ছে forty three point one seven percent, সিপিএমের হচ্ছে eight point eight eight percent. এখানে এই ওয়ার্ডটাই কিন্তু তৃণমূল কংগ্রেস জিতেছে। অর্থাৎ তিয়াত্তর নম্বর ওয়ার্ডে খুব অল্প মার্জিনে কিন্তু তৃণমূল কংগ্রেস জিতেছে। এইবারে আছে চুয়াত্তর নম্বর ওয়ার্ড। চুয়াত্তর নম্বর ওয়ার্ডে আছে টোটাল ভোটার হচ্ছে আঠেরো হাজার দুশো দুই, তৃণমূল কংগ্রেস পেয়েছে সাত হাজার একশো বত্রিশ, bjp পেয়েছে ন হাজার পাঁচশো চুয়াল্লিশ, সিপিআইএম পেয়েছে এক হাজার ছিয়াশো ছিয়াশি, অন্যান্যরা পেয়েছে চারশো চল্লিশ। তৃণমূল কংগ্রেসের vote percentage thirty nine point one eight percent, bjp র পার্সেন্টেজ এখানে খুবই ভালো fifty two point four three percent, C P M পেয়েছে five point nine seven percent. এই ওয়ার্ডটাই কিন্তু bjp জিতেছে, এই ওয়ার্ডটাই কিন্তু হ্যাঁ bjp জিতেছে। অর্থাৎ চুয়াত্তর নম্বর ওয়ার্ডেও bjp জিতেছে। এবারে আসি সাতাত্তর নম্বর ওয়ার্ড, এখানে ভোটার হচ্ছে সাতাশ হাজার চারশো একাত্তর। তৃণমূল কংগ্রেস পেয়েছে, খুব ভালো ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস এই জায়গায় আঠেরো হাজার একশো আঠেরো, bjp পেয়েছে দু হাজার সাতশো বাহাত্তর, সিপিএম পেয়েছে পাঁচ হাজার নশো সাত ষাট। সিপিএমও এখানে এখানে কিন্তু bjp থেকে সিপিএম ভালো ভোট পেয়েছে, অর্থাৎ এই ওয়ার্ডটায়, অর্থাৎ সাতাত্তর নম্বর ওয়ার্ডটায় তৃণমূল কংগ্রেসের পর ভালো ভোট পেয়েছে, কিন্তু এখানে দ্বিতীয় পজিশনে আছে সিপিআইএম, পাঁচ হাজার নশো ষাটটি ভোট পেয়েছে। bjp এখানে দু হাজার সাতশো বাহাত্তর ভোট পেয়েছে, অন্যান্যরা পেয়েছে ছশো একুশ। ভোটের পার্সেন্টেজ যদি দেখেন যে তৃণমূল কংগ্রেস এই জায়গায় খুব ভালো ফল করেছে, sixty five point nine five percent পেয়েছে। bjp পেয়েছে, bjp র ভোটের পার্সেন্টেজ এখানে অত্যন্ত কম, ten point zero nine percent, এবং সিপিএমের ভোট পার্সেন্টেজ কিন্তু একুশ পয়েন্ট সেভেন জিরো পার্সেন্ট। এটা কিন্তু তৃণমূল কংগ্রেস জিতেছে এবং এই ওয়ার্ড থেকে তৃণমূল কংগ্রেস ব্যাপক ভোটে লিড করেছে। এবারে আসি বিরাশি নম্বর ওয়ার্ড, সেখানে টোটাল ভোটার হচ্ছে চব্বিশ হাজার একশো সাতষট্টিটি ভোট। তৃণমূল কংগ্রেস পেয়েছে বারো হাজার একশো একানব্বইটি ভোট, bjp পেয়েছে আট হাজার নশো সাতান্নটি ভোট, সিপিএম পেয়েছে দু হাজার তিনশো দশটি ভোট, অন্যান্যরা পেয়েছে সাতশো নটি ভোট। আর এখানে যদি ভোটের পার্সেন্টেজ দেখেন, তৃণমূল কংগ্রেসের পার্সেন্টেজ হচ্ছে fifty fifty percent fifty point four four percent, আর bjp র percent thirty seven point zero six percent, সিপিএমের পার্সেন্ট কিন্তু nine four five six percent. এটাই কিন্তু তৃণমূল কংগ্রেস জিতেছে। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে তৃণমূল এই দক্ষিণ কলকাতার ভবানীপুর কেন্দ্রে মোট আটটি ওয়ার্ডের মধ্যে যে ভবানীপুর কেন্দ্রটি আটটি ওয়ার্ড নিয়ে তৈরি, তার মধ্যে পাঁচটিতে কিন্তু জিতেছে কিন্তু bjp, আর তিনটিতে জিতেছে কিন্তু তৃণমূল কংগ্রেস। আর তৃণমূল কংগ্রেস সব থেকে ভালো ফল করেছে এর মধ্যে সাতাত্তর নম্বর ওয়ার্ড, যেখানে তারা সাত আঠারো হাজার টোটাল আঠারো হাজার ভোট পেয়েছে। এখানে ভোটের পার্সেন্টেজ অত্যন্ত বেশি তৃণমূল কংগ্রেসের sixty five point nine five percent, যেখানে সিপিএমও এখানে সেকেন্ড পজিশনে আছে এই ওয়ার্ডটা। অর্থাৎ সব মিলিয়ে বলা যায় যে যদি যোগ করা যায় যে ভবানীপুর কেন্দ্রে কিন্তু বেশিরভাগ অর্থাৎ পাঁচটা ওয়ার্ডে কিন্তু এবারে লোকসভা নির্বাচন দেখা গেল যে তৃণমূল কংগ্রেস পাঁচটি ওয়ার্ডে পিছিয়ে রয়েছে, আর তিনটি ওয়ার্ডে যে পাঁচটি ওয়ার্ডে পিছিয়ে রয়েছে, আর তৃণমূল কংগ্রেস bjp পিছিয়ে রয়েছে তিনটি ওয়ার্ডে। অর্থাৎ এটা কিন্তু আমরা একটা যে ফলাফল যে তিনটে জায়গায় পাঁচটি মানে মোট দক্ষিণ কলকাতার এই ভবানীপুর উল্লেখযোগ্য মুখ্যমন্ত্রী কেন্দ্রে পাঁচটি ওয়ার্ডে কিন্তু তৃণমূল কংগ্রেস হেরে গিয়েছে, আর bjp হেরে গিয়েছে কিন্তু তিনটি ওয়ার্ডে। অর্থাৎ এটা একটা যথেষ্ট অ্যালার্মিং সিচুয়েশন। এটা অত্যন্ত যে মুখ্যমন্ত্রীর কেন্দ্রের কি ফলাফল হলো সেটা সকলেরই একটা কৌতূহল থাকে, সেই বিষয়টাই তাই আপনাদের সামনে নিয়ে এলাম। আপাতত এইটুকুই। আর শেষ করার আগে শুধু বলবো যে একটা চ্যানেল চালাতে গেলে জানেন যে অনেক তথ্য লাগে বা অনেক কিছু লাগে, তাই আপনাদের সহযোগিতা সবসময় কাম্য কামনা করি। আমার চ্যানেলে যে মেম্বারশিপ দেওয়া শুরু হয়েছে, জানেন যে মেম্বারশিপ অলরেডি গুগল অ্যালাউ করেছে উনত্রিশ টাকা প্রতি মাসে। আপনারা নিশ্চয়ই সেই মেম্বারশিপ নিয়ে আমাকে সহযোগিতা করবেন, চ্যানেলটাকে এগিয়ে যেতে যেতে সাহায্য করবেন। কারণ নিরপেক্ষভাবে খবর পরিবেশন করাই আমার দায়, এটা আমার দায়িত্ব। মানুষের কাছে নিরপেক্ষভাবে খবর তুলে ধরবো এটাই চাই। সংবাদ মাধ্যমে কাজ করি, কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম সেটা করতে পারে না বিভিন্ন কারণে। আমি চেষ্টা করব যে নিরপেক্ষভাবে মানুষের কাছে সত্যি খবরটা তুলে ধরতে। যে কোনো যারা ভালো কাজ করে, যে ভালো কাজ করে সে ভালো কাজেরও প্রশংসা করবো, যে খারাপ করছে সেটাও প্রশংসা করবো, এবং তাই আপনাদের সহযোগিতা সবসময় কাম্য। তাই আমি অনুরোধ করবো সবাইকে যে আমার চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাকে সহযোগিতা করবেন এবং সেই সঙ্গে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। একটু দেখে নি কে কি বলছেন। জয় শ্রীরাম বলছেন, বলেন কি? হ্যাঁ, এটাই যে তথ্যগুলো দিলাম এটা একটু দেখবেন যে এই তথ্যগুলোই কিন্তু কিছুক্ষণ আগেই নির্বাচন কমিশনের যে রিপোর্ট, একদম ফাইনাল রিপোর্টটা দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম ভবানীপুর কেন্দ্রের টোটাল চিত্রটা। ধন্যবাদ।